হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি পড়াইখালী মাঠের উদ্বোধনী ম্যাচ খেলা দেখতে। এই ম্যাচে অংশগ্রহণ করবে সানবান্দা সখীপুর বনাম যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। চলুন দেখা যাক আজকের এই ম্যাচটি কেমন জমজমাট হয়। তো প্রথমে আমরা ডুবাইল থেকে কয়েকজন একসাথ হয়ে মশার অটো নিয়ে রওনা হয়ে পড়ি পড়াইখালীর উদ্দেশ্যে। আমরা আমাদের নাটিয়াপাড়া বাজার পাড়ি হয়ে নাটিয়াপাড়া থেকে পড়াইখালী রোডে আসি। আমরা খেলা দেখতে যাওয়ার সময় কথাবার্তা বলতে বলতে বেশ হাসি ঠাট্টা করতে করতেই যাই, কিন্তু হঠাৎই ঘটে বিপত্তি। যাওয়ার পথে আমাদের অটোটির চাকা পাঞ্চার হয়ে যায়। তাই আর কি করার, কিছু রাস্তা আমাদের হেঁটেই যেতে হয় খেলা দেখার জন্য। তবু আমরা হাঁটতে হাঁটতেই মজা করতে করতে যাই। এভাবেই হাঁটতে হাঁটতে এসে পড়ি পড়াইখালী খেলার মাঠে। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, খেলা দেখার উপযোগী একটি ওয়েদার, যেখানে মিষ্টি মিষ্টি রোদ আছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই হচ্ছে পুরো পড়াইখালী মাঠটি উদ্বোধনের জন্য সুন্দর করে সাজানো হয়েছে। মাঠে আসতেই দেখা হয়ে যায় আমাদের নিশাদ ভাইয়ের সাথে। এরপর কিছু ছোট ভাইদের সাথে দেখা হয় যারা আমার ভিডিও নিয়মিত দেখে। এই পাশে হলুদ কমলা জার্সি পরে রয়েছে যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব, অপর পাশে আকাশি কালার জার্সি পরে রয়েছে সানবান্দা সখীপুর। এই সানবান্দা সখীপুর টিমে রয়েছে একজন তরুণ খেলোয়াড়, আর সে হচ্ছে আমাদের টাঙ্গাইলের সেরা স্ট্রাইকার সৌরভের ছোট ভাই। এরপর দুই পাশের দুই দল সহ কমিটি মাঝমাঠে এসে কিছু কথা বলে এবং খেলার উদ্বোধন করেন। আর সেই সময় আমরা এই পাশে দাঁড়িয়ে আছি আমাদের ডুবাইল এলাকার সকল ভাইয়েরা। উদ্বোধনী শেষে এই পাশে সখীপুরের টিম প্র্যাকটিস করতে থাকে, অপর পাশে যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব প্ল্যানিং করতে থাকে ম্যাচের। আজকের এই খেলার দর্শক সারিতে বসে রয়েছে ফিজিক্যাল ফিটনেস ক্লাবের নিশাদ ভাই। এরপরেই শুরু হয়ে যায় পড়াইখালী ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। আজকের এই ম্যাচে দুই দলের কোনো দলেই তেমন কোনো তারকা খেলোয়াড় ছিল না। যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের হয়েছিল একজন পুরনো খেলোয়াড় মনি ভাই। দুই দলে তারকা খেলোয়াড় না থাকলেও খেলা চলছিল আক্রমণ এবং পাল্টা আক্রমণের মাধ্যমে। দর্শক খেলা দেখে বেশ ভালোই মজা পাচ্ছিল, কারণ খেলায় কোনো স্কোর না হলেও খেলা আক্রমণের মধ্যেই ছিল, দুই পাশ থেকেই আক্রমণ হচ্ছিল। এক পর্যায়ে কর্নার পায় যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। এই কর্নার কিকে তারা হেড করলেও গোলকিপার ফিরিয়ে দেয়। এরপরে যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব বারে একটি দুর্দান্ত শট করলেও গোলকিপার ভালো একটি সেভ দেয়। এরপরে সখীপুর একটি অ্যাটাকে যায় এবং এক কর্নার থেকে ক্রস করলেও বলটি অনেক উপর দিয়েছিল, যার কারণে কোনো অ্যাটাক হয় না। এরপরে মাঝমাঠের এই পাশ থেকে একটি ফ্রি কিক মারে সখীপুর। ফ্রি কিকে ভালো একটি পজিশনে বল পেয়ে যায় তাদের প্লেয়ার এবং সেখান থেকে সে একটি শটও নেয়, কিন্তু বলটি বারের অনেক বাহির দিয়ে চলে যায়। এরপরে বেশ গুছিয়ে এক কর্নার দিয়ে অ্যাটাকে যায় যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব এবং সেখান থেকে একটি ক্রস করা হয় এবং বক্সের ভিতরে একটি বল পেয়ে যায় এবং সেখান থেকে দুর্দান্ত একটি শট করা হয়, কিন্তু এই শটটিও গোলকিপার তার দক্ষতার সাথে ফিরিয়ে দেয়। এরপর সখীপুর একটি ফ্রি কিক মারে, কিন্তু ফ্রি কিকটি সরাসরি বারে ছিল এবং গোলকিপার বলটি ধরে ফেলে। কিছুক্ষণ পর সখীপুর আরেকটি শট করে বারে, শটটি বারের কর্নার দিয়ে থাকলেও গোলকিপার ফিরিয়ে দেয়। যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবও একটি বারে শট করে, কিন্তু এই শটটিও বারের অনেক বাহির দিয়েছিল। এভাবেই আক্রমণ এবং পাল্টা আক্রমণে খেলা চলতে চলতে দর্শকদের বেশ ভালোই মজা দিচ্ছিল খেলাটি। কিন্তু এক পর্যায়ে ভালো একটি ড্রিবলিং করে যমুনার 10 নম্বর খেলোয়াড় বারে একটি শট নেয়, আর শটটি ছিল একদম বারের কর্নার দিয়ে। গোলকিপার বলটি পায় না এবং দুর্দান্ত একটি গোল হয়ে যায় এবং এই গোলেই 1-0 গোলে এগিয়ে যায় যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। এর কিছুক্ষণ পরেই হয়ে যায় হাফ টাইম। এরপর শুরু হয় আবার দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলা শুরুতেই সৌরভের ভাইকে ফাউল করা হয় এবং ফ্রি কিক পেয়ে যায় সখীপুর, কিন্তু এই ফ্রি কিক শট তারা কোনো কাজে লাগাতে পারে না। এরপর আবারও একটি ফ্রি কিক শট মারে তারা, কিন্তু সেটিও বারের বাহির দিয়েছিল। এরপর আবারও যমুনার 10 নম্বর খেলোয়াড় দুর্দান্তভাবে ড্রিবলিং করে বল নিয়ে প্রায় একা ঢুকে যায় বক্সের সামনে, কিন্তু গোলকিপার অসাধারণভাবে বলটি ফিরিয়ে দেয়। এই নিশ্চিত গোল ফিরানোর কারণে মাথায় হাত দিয়ে ফেলে 10 নম্বর। এরপর সেই কর্নার কিকেও তারা একটি বল বাজায়, কিন্তু গোলকিপার বলটি ক্লিয়ার করে দেয়। এরপরে সৌরভের ভাই একটি ক্রস করলেও তাদের প্লেয়ার বল পেয়ে যায়, কিন্তু মনি ভাই তাদেরকে আটকে দেয়। এরপরে সখীপুর একটি ফ্রি কিক মারে। এই ফ্রি কিকে তারা প্রায় গোল করে ফেলেছিল, কিন্তু হেড দিতে গিয়ে গোলকিপার এবং তাদের খেলোয়াড় দুজনেই আহত হয়। এর বেশ কিছুক্ষণ পর আবারও একটি অ্যাটাকে যায় সখীপুর এবং তারা সুন্দর একটি সুযোগ সৃষ্টি করলেও ভুল শট বা ভুল পাসের জন্য তারা সুযোগটি কাজে লাগাতে পারে না। এরপরই বারে শট করে যমুনার এক খেলোয়াড়, কিন্তু শটটি একটুর জন্য বারের বাহির দিয়ে চলে যায়। এভাবে আক্রমণের সাথে খেলা চলতে থাকে। বেশ কিছুক্ষণ পর আবারও একটি বারে শট করে যমুনার এক খেলোয়াড়, কিন্তু বলটি বারের অনেক উপর দিয়ে চলে যায়। এর কিছুক্ষণ পরই রেফারির বাঁশিতে খেলাটি শেষ হয়ে যায় এবং ম্যাচে কামব্যাক করতে পারে না সখীপুর। 1-0 গোলে উইন হয়ে যায় যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।